বেলা তার কোন লই তো গুণার চনা কোন কাকে বলে সন্নিহিত কোন দহি কেন বারিয়া কোন রেনা যখন মিটাঙ্গে সাধারণ বাহু আর মিটাঙ্গে শীর্ষবিন্দু দেখে না আর উনকিন বারিয়া কোন রেনা মিটাং সাধারণ বাহুর না পরস্পর উল্টো পাল্টা বিপরীত দিকে যে দেখিন তাহে না তাহলে ওনা কোন তা কেন সন্নিহিত কোন নটা বনিয়ান লাগে এ ও বি আর সি তাহলে নয় নেন বার কণ হই আণের মান সাধারণ বাহু আর একই শিরষ বিন্দু ও তাহলে এবং সাধারণ বহু পরস্পর বিপরীত দিকে নকিন কণ কিন উৎপন্ন তাহলে উন্নয়ন সবনি তো কোনো বুঝ না তাহলে বার কো না সাধারণ মান সাধারণ বাহু তেমন আর एक ही है रुचिंग है सिर्फ बिंदु की थे ना तालाब साधारण बाहु बाहु रे ना जहाँ पुरुष विपरीत की कि कौन जहाँ उत्पन्न ना ही हुआ उन्हें कहीं पुरुष और तो कोई नवा चित्र रे तो तो जमान को निर्याम दा तो ना बारिया कौन चीज़ ए ओ सी मिटांग कौन आर मिटांग ही कहना ए सी ओ सी ओ बी कौन ताले नोकिन ना बनाहोड़ा के साधारण बाहु भी ओसी ओसी नुया हो ओसी मिटा बहु और नुया हो नुआ को ना हो ओसी बहु तारा नुई दही कना साधारण बहु और सिर सो कौन बना हर जे ओ तारा लोग के ना बिंदु ही कना ओ ताले एवं नुआ ओसी रीना साधारण बहु ना पोरस पोर विपोरित दिके बना कौन हिना किने ताले नुआ दही कना नमका जहाँ

कौ नई एस किट कुल और नई नीट फोन उत्पन्न एस पी तेज जहा बार एस पी आर, आर एस হারি কন উৎপন্ন সাধারণ বহু নইট কারণ সাধারণ বহু নই আর নেন খাওয়া কন একে না হারি সাধারণ বহু নই তখন কি সনিয় কুন মারণ সাধারণ বহু নইট কিন্তু কন বার উৎপন্ন নয় আর নয় কিন্তু সাধারণ বহু পরস্পর বিপরীত দিকে বা সন্নিহিত কোন ঠিক আছে আচ্ছা নো খ আর চর খুব যে সন্নিহিত যা কোন উৎপন্ন পরস্পর সমানও হয়ে দাঁড়া কিম্বা অসমান হয়ে দাঁড়া আর চিক সন্্নিহিত কোন যদি সাপোজ মান নব্বই ডিগ্রি নয় কন जोग फल नब्बे डिग्री हो दे नब्बे डिग्री पुरोकन बारे में जग फ जो नब्बे डिग्री पुरोक और नुँँण जो ना जहाँ कौन उत्पन्न तार माने नुकीना जोगफ फल एक्शो तो आसी डिग्री दानी सोक्न दिल खे ब বারো সন্নিহিত জগফল পুরোখ্ক হয়ে দা সুরোণ সম সমান হইদায় অসমান হইদ তাহলে নয় নেন খুদ নেক্সট ভিডিও ভিডিওর আরবন